একমাত্র সন্তান রইসউদ্দিনের মা বড় আশা করে, বড় স্বপ্ন নিয়ে সন্তানকে আলেম বানিয়েছে। তার মা বারবার কেঁদে কেঁদে বলছেন, আমি বড় স্বপ্ন নিয়ে সন্তানকে আলেম বানিয়েছি, আমার মৃত্যুর পর আমার সন্তান আমাকে কাঁধে করে গোরস্থানে নিয়ে যাবে, আর আমার জানাজাটা আমার ছেলেই পড়াবে। আজকে সেই মায়ের স্বপ্ন চুরমার হয়ে গেছে। রইসউদ্দিনের একমাত্র শিশু এতিম হয়ে গেছে, তার স্ত্রীটা অকালে বিধবা হয়ে গেছে। এই জুলুমের শেষ কোথায়? আজকে আমাদেরকে সে প্রশ্ন তুলতে হচ্ছে। কথা বলেন ঠিক কি না? এই জুলুমের বিচার চাওয়ার জন্য আজকে আমাদেরকে বারবার আন্দোলন করতে হচ্ছে। সরকার এই জালেমদেরকে অ্যারেস্ট করবে, পাকড়াও করবে দূরের কথা, আবার সেই সরকারের মদতপুষ্ট হয়ে, প্রশাসনের মদতপুষ্ট হয়ে জালিমরা ওপেন মিডিয়াতে লাইভে এসে কথা বলছে। এর চেয়ে বড় লজ্জা এই সমাজ আর কিছু হতে পারে? আসুন আমরা যারা এই জুলুমের সাথে জড়িত তাদেরকে একটা মেসেজ দেই, আর আমরাও সতর্ক হই। জুলুম আজকে করে যাচ্ছি, কিন্তু কাল সকালটা কিন্তু ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা?